আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ব্রেড দিয়ে আমি একটা মজার নাস্তা তৈরি করব। মানুষের মতো মানুষ হয়, পিৎজার মতো পিৎজা হবে। এটা দেখতে পিৎজার মতো হবে স্বাদটা, কিন্তু স্বাদটা হবে অসাধারণ। প্রথমে ব্রেডগুলোকে আমি ছিঁড়ে নেব। মানে স্বল্প সময়ে তৈরি করা যায় কীভাবে এই নাস্তাটা আমি এখানে তৈরি করে দেখাবো আপনাদেরকে। তারপর দিয়ে দেবো এখানে একটা ডিম, নর্মাল টেম্পারেচার একটা ডিম ভেঙে দিব। দিয়ে দিয়ে দেবো এখানে আধা কাপ পরিমাণ লিকুইড দুধ, আগে থেকে জাল করে নেওয়া ছিল দুধ দিয়ে দুধ দিয়ে দিলাম এখানে। দিয়ে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো এখানে আধা কাপ পরিমাণ সুজি। এখন দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে এটাকে ভালোভাবে এখন এটাকে মাখিয়ে নেবো ভালোভাবে। এই যে দুধ ব্রেড চিনিটাকে ভালোভাবে সুজি দিয়ে মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ আটা বা ময়দা, যে যেটা ময়দা দিলেও হবে, আটা দিলেও আপনার হবে, যেটা ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন এটাকে এরকম একটা ডোয়ের মতো পাতলা আকারে তৈরি হয়েছে। এখন এটা রেখে দেবো পাঁচ মিনিটের জন্য রেস্টে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই ডোটা দেখুন কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এই পিৎজাটা তৈরি করার জন্য, পিৎজার মতো পিৎজা তৈরি করার জন্য এখানে এই যে চিকেনগুলোকে আমি কেটে ভেজে নিয়েছি এবং এখানে দেখুন যে লাল ক্যাপসিকাম নিয়েছি, সবুজ ক্যাপসিকাম, পেঁয়াজ এবং ধনেপাতা ও কাঁচামরিচ নিয়ে নিয়েছি। সবগুলো গুছানো হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার এগুলা। এখন চলে যাব রান্না। রান্নার জন্য চুলে একটি প্যান বসিয়ে হালকা তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। এখন এই যে পুরটা করে ফেলেছিলাম এটা সবটার ভিতরে ঢেলে দিব। দেওয়া হয়ে গেছে। এখন সবটাকে ভালোভাবে ছড়িয়ে দেবো এটার ভিতরে, যেটাকে ভালোভাবে প্যানের ভিতরে আমি ছড়িয়ে দিব। এই যে দেখুন এটা আমি সুন্দর করে ভাঁজ করে দিয়ে দিয়েছি। এখন ঢাকনাতে ঢেকে দেবো ভালোভাবে কুক হওয়ার জন্য। এই ঢাকনাটা উঠিয়ে দিব। দেখুন এটা কত সুন্দর হয়েছে। এখন এটাকে এরকম একটা প্লেটে আস্তে উঠিয়ে নিব। এই যে উঠিয়ে এটাকে ঢাকনা দিয়ে উঠিয়ে দিব। এই যে দেখুন এটা কত সুন্দর হয়েছে। চামচের সাহায্যে এটাকে এখন ছড়িয়ে দেব। এর ভিতরে এখন দিয়ে দিব টমেটো সস। এখন দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেব। বাসায় চিজ না থাকার কারণে কর্নফ্লাওয়ারগুলোকে আমি গাঢ় করে গুলিয়ে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো চিকেনগুলোকে ভালোভাবে ছড়িয়ে। চিকেনগুলো দেওয়া গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজগুলোকে।
ক্যাপসিকামগুলো দিয়ে দিব।
আর লাল কিছুখানি দিয়ে দেব।
এখন দিয়ে দেবো লাল ক্যাপসিকামগুলোকে।
পেঁয়াজ, টমেটো।
পর্যায়ে দিয়ে দেবো ধনে পাতা কুচিগুলো। এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার আটা গুলে গুলে দিয়ে দেবো, কারণ আমাদের এই যে চিজের মতন করে বলেছি তো আমি প্রথমে বলছি চিজের মতন করে, কিন্তু চিজ নয়, সেটা এরকম আর কি। এই যে সবগুলোকে ঘুরিয়ে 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 এখন দিয়ে দেবো আবার হালকা করে একটু টমেটো সস। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটাকে ভালোভাবে কুক হওয়ার জন্য। চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে এবং এটা যে ছিদ্রটা আছে ছিদ্রটাকে একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিব, রেখে দেবো দশ মিনিটের জন্য। এই যে ঢাকনা উঠে দেবো, হয়ে গেল মজার পিৎজা। এই দেখুন পিৎজার মতো পিৎজা হয়ে গেল বাসার থাকা তৈরি সামান্য উপকরণ দিয়ে। এখন এটাকে আমি বাটিতে ঢেলে নেব। এই যে দেখুন কত, এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার মজার পিৎজা। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
আমি বলি
ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নিলাম বাচ্চাদেরকে ভোলানোর জন্যই মন ভুলানো পিৎজা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনাদেরকে আমি একটু কাটিয়ে দেখে দিচ্ছি। দেখুন আমার পিৎজাটা, মানে বাচ্চাদেরকে মন ভুলানো পিৎজা যেটাকে বলে আর কি, সেটা হচ্ছে এটা আমার মন ভুলানো পিৎজা।
আম্মু।
এই যে দেখুন পিৎজা তৈরি হয়ে গেল, দেখেছেন? এটা হচ্ছে বাচ্চাদেরকে মন ভুলানো পিৎজা। কত সুন্দর সুস্বাদু হয়েছে দেখুন, খেতে কত সুন্দর জানি না জানি হবে।
ওয়াহ।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।